হ্যালো বন্ধুরা, R K kitchen এ আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি পাপড়ি চাট। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিও। প্রথমে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। ওই বাটি মেপে দিয়ে দিলাম হাফ বাটি আটা। আমি এখানে আটা ও ময়দা মিক্স করে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শুধু যে কোনো একটা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ রিফাইন্ড অয়েল, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। একটা পাত্রের মধ্যে নিয়েছি চায়ের কাপের এক কাপ টক দই, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি ও সামান্য একটু বিট লবণ। ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আধ ঘন্টা পর ময়দা ও আটার ডোটা আবারও একবার মথে নিচ্ছি। এখন আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর একটা পাতলা রুটি আমি বেলে নেব। পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। তারপর আমি এখানে একটা ঢাকনা নিয়েছি, তার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন এইরকম পাতলা তৈরি হবে। গ্যাসের ফ্লেম চালু করে আমি তেল গরম করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে করে দিলাম। তারপর পাপড়িগুলো ভেজে নিচ্ছি। পাপড়িগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আপনাদের এখন ভেঙেও দেখাচ্ছি এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। একটা প্লেটের মধ্যে পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে টুকরো করে কেটে রাখা আলু। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন সব কিছু। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, টক দইয়ের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো ও সামান্য ভাজা জিরে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। তো তাহলেই আমাদের পাপড়ি চাট একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবে পাপড়ি চাট বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।